আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়াকুলু তাআলা মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা। দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটি বক্স এবং এখানে দেখুন লেখা রয়েছে সাদাকা। এটি একটি সাদাকা বক্স। সাদাকা বক্স মানে দানের বক্স। এটি একদম সাধারণ একটি বক্স। এরকম বক্স আপনার বাসায় রয়েছে। আমরা এরকম একটি বক্স পরিবারের জন্য বানাতে পারি, পরিবারের সবাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য, দুনিয়াতেও নিরাপদে থাকার জন্য। কোরআনে আল্লাহ বলছেন, কেউ যদি আল্লাহর রাস্তায় একটি টাকা ব্যয় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কম করে হলেও সাতশো গুণ বাড়িয়ে দেন। যেমন একটি বীজ বপন করলে একটা গাছ হয়, সাতটা ছড়া ধরে, প্রতিটি ছড়ায় একশো করে দানা। আল্লাহ বললেন, এটি দুনিয়াতেই তোমরা তিন মাস চার মাসের ব্যবধানে পেয়ে যাচ্ছ, এক দানার বিনিময়ে সাতশো দানা। আমি আল্লাহর দরবারে যদি এরকম জমা রাখো, হাজার হাজার লক্ষ কোটি টাকা বাড়িয়ে দেওয়া হয়। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করছেন, ইন্না সাদাকাতা তুতফিউ গাদাবার রব, দান সাদকা আল্লাহর ক্রোধকে প্রশমিত করে দেয়। অতএব আসুন আমরা নিজেরাও দান সাদকা অভ্যস্ত হই এবং আমাদের পরিবারকে, আমাদের সন্তানদেরকে দানে অভ্যস্ত করি। বাসায় যেন একটি সাদাকা বক্স থাকে, প্রতিদিন যেন এমন হয় যে রাতে আমরা জিজ্ঞাসা করলাম, আজকে তুমি কত দান করেছো, আজকে আমি দশ টাকা দিয়েছি, তুমি কত দিয়েছো। এইভাবে যদি পরিবারে একটা বক্স থাকে, তাহলে দেখা যাবে যে এক মাসে এখানে অনেকগুলো টাকা হয়েছে। তো সেই টাকাগুলি থেকে আমরা কিন্তু সমাজের দুস্থ মানবতার এবং কল্যাণকর কাজে অনেক ভূমিকা রাখতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে নিজেরা দানে অভ্যস্ত হয়ে সন্তানদেরকেও দানে অভ্যস্ত করে জাহান্নামের আগুন থেকে নিজেরা বাঁচার এবং তাদেরকে বাঁচানোর তৌফিক এনায়েত করুন। এই কামনা ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।